হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি রাফিয়া চলে আসলাম আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমি জীবনে প্রথমবার দেখেছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর এখানে হচ্ছে আমি তরকারি কেটে নিচ্ছি রান্না করার জন্য। প্রথমে হচ্ছে আমি শালগমের ভাজি করব, ওই জন্য শালগম কুচি করে নিয়েছি ভাজি করার জন্য। তারপর হচ্ছে আমি এই যে এখানে বেগুন কেটে নিচ্ছি মাছ দিয়ে রান্না করার জন্য। তারপরে আমি আরো কেটে নেব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ওইগুলো কেটে নেব। তাহলে আপনারা দেখতে থাকেন আর আমার সাথে থাকেন। কি আর কমু বন্ধুরা আপনাগো, মাইয়া মানুষের জীবনটা এত কষ্টের কেন, এত দুঃখের কেন, কেন এত কষ্ট লাগে মাইয়া মানুষের জীবনে, কেন মাইয়া মানুষের এত কষ্ট পাইতে হয়? আজকে আপনাদের কাছে বিচার দিলাম। এই যে দেখেন, পেঁয়াজ কাটতে গেছিলাম, পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ জ্বলে পুড়ে শেষ, টলমল করে পানি পড়ছে। এটাই হচ্ছে মাইয়া মানুষের জীবন, কাটতেই হবে, রান্না করতেই হবে। অনেক মজা করে নিলাম। এখন হচ্ছে মূল কাজে চলে আসি। এটাই হচ্ছে সেই মাছ যেটা আমি জীবনে প্রথমবার দেখেছি বা জীবনে প্রথমবার খাবো ওই মাছটা। এখন এই মাছটার নাম কি আমি জানি না, এটা হচ্ছে সাগরের মাছ, কিন্তু খেতে অনেক মজা লাগে। কিন্তু এই মাছটার মধ্যে অনেক কাঁটা, মানে ইলিশ মাছের থেকেও অনেক কাঁটা। এই কাঁটার জন্য মানে একটু আমি কাঁটাওয়ালা মাছ খেতে পারি না, তারপরও মাছটা অনেক ভালো লেগেছিল, খেয়েছিলাম। কিন্তু এই মাছটার নাম কি আমি জানি না। আপনারা যদি কেউ এই মাছটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন এই মাছটার নাম কি। তারপরে হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। এখানে হচ্ছে প্রথমে মাছ ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি তরকারির জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি বেগুন দিয়ে দিব। বেগুন দিয়ে মাছগুলো রান্না করছি। আমি প্রথমে বুঝতে পারি নাই যে মাছটার মধ্যে এত কাঁটা হবে। আমি মনে করেছিলাম যে আমরা অন্য মাছের মতো কাঁটা ছাড়া হবে। তারপর যখন রান্না করছি, তরকারি রান্না করছি, তরকারি তো অনেক মজা হয়েছে, কিন্তু কাঁটার জন্য আমি অনেক কষ্ট হয়েছে, কিন্তু খেয়েছি, তরকারিটা অনেক মজা হয়েছিল। সাগরের মাছ অনেক মজা, আমি জানতাম না। মাছটার নাম কি আমি জানি না। প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই যদি কেউ জেনে থাকেন মাছটার নাম, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আমি বেশি পানি দিব না।
এখন আমি এই যে এখানে আমার তরকারিটা হয়ে গেছে, এই যে আমি এরকমই ঝোল রাখবো, তারপর তরকারিটা আমি নামিয়ে নেব। এখন হচ্ছে আমি শালগমের ভাজি করব। হলুদ মরিচ শেষ হয়ে গেছে, আমি ওইটা ভরার জন্য কৌটা নিয়ে চলে আসলাম ঘরে। এখন হচ্ছে এখানে হলুদ নিয়ে নিছি এক কৌটা, আর ওইখানে আরেকটা কৌটার মধ্যে মরিচ নিয়ে নেব। এই দুইটা কৌটার মধ্যে মানে হলুদ মরিচ এটা কৌটাগুলো ভরে নিলে আমার সপ্তাহ 10 দিন চলে যাবে। এই যে এখন আমি হচ্ছে মরিচ নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি একটা ভিম সাবান নিয়ে নিব, আমার সাবান শেষ হয়ে গেছে বাসন ধোয়ার জন্য। এটা হচ্ছে একটা কাঁটা, আমার শাশুড়ি মা এনে দিছিল, ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা এখন আমি ব্যবহার করি নাই, কাঁটাটা রেখে দিছি, পরে কাজে লাগবে। এখানে হচ্ছে আমি শালগমের ভাজি বসিয়ে দিয়ে আমি ঘরে চলে আসছি। এখানে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, বিছানাটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, তারপর হচ্ছে আমি হলুদ মরিচ পড়েছিল, তারপর আমি একটু ঝাড়ু দিয়ে নেব ঘরটা। এখন হচ্ছে রাতের দিক, আমি রান্নাটা আজকে অনেক রাত হয়ে গেছে, তারপর হচ্ছে ঘরে আলো কম, ভিডিওটা হয়তো আপনাদের কাছে কিরকম দেখাচ্ছে জানি না। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটি কথা মনে করে দিচ্ছি বন্ধুরা, প্লিজ বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আপনার একটি লাইকই আমার ভিডিওটি অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমি দেখেছি অনেকে আমার ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে, কিন্তু তাও লাইক আসে না, লাইক করতে চায় না। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার ভিডিওতে একটি করে লাইক দিবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। আর এখানে হচ্ছে আমি আমার পাখিগুলো ছেড়ে দিয়েছিলাম, ওইখানে যে খাঁচার উপরে সব খেলা করছে, একটু ডাক দিলে হয়, অনেক অনেক কিচিমিচি করে, সত্যি অনেক ভালো লাগে। এখন আমি আবার ওকে ডাক দিব, দেখেন আপনারা ও আবার কিরকম করে ডাক দেয়। সত্যি ওরা যদি না থাকতো তাহলে বেশি বোরিং মনে করতাম, ভালো লাগে ওদের সাথে সময় কাটালে। তারপর হচ্ছে আমার এই যে রাতের খাবার, এখানে হচ্ছে বেগুন দিয়ে সাগরের মাছ রান্না করেছিলাম, আর এখানে হচ্ছে শালগমের ভাজি।
তারপর হচ্ছে আমি এখানে রাখতে আসছি, ওইখানে আমার পাখিটা এসে বসেছে, ও মনে করছে ওর জন্য আমি খাবার নিয়ে আসছি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।